এই যে একটা ভাল্ব দেখা যাচ্ছে, এটা আপনি দেখে বুঝবেন কিভাবে যে এটা অফ আছে না অন আছে। তো এটা বোঝার জন্য প্রথমে খেয়াল করতে হবে যে এটা নিচের দিকে মানে পাইপের সোজা আছে, পাইপের সোজা থাকলে বুঝতে হবে যে এটা অন আছে। আর যদি এটা উপর দিকে ওঠায় দেওয়া হয় এই পর্যন্ত, তাহলে এটা হবে অফ। এখন যেগুলো সব দেখবেন যে পাইপের নিচের দিকে করা আছে। যে এটা দেখেন পাইপের সোজা, এই যে এটা কিন্তু পাইপের সোজা করে দেওয়া আছে। এই যে একটা, এটা পাইপের সোজা, সবগুলোই পাইপের সোজা করে দেওয়া আছে। এই যে ভালটা পাইপের সোজা, সবগুলো ভাল্ব পাইপের সোজা করে দেওয়া আছে। এই যেগুলো সব পাইপের সোজা, তার মানে পাইপের সোজা থাকলে বুঝবেন যে এটা অন আছে। সবগুলো ভাল্ব এটা পাইপের সোজা করে দেওয়া আছে। তারপর এই যে এই পাশে এই যে ভাল্বটাও পাইপের সোজা করে দেওয়া আছে। এই যে এটাও দেখতে পাচ্ছেন পাইপের সোজা করে, তার মানে আবার এই যে একটা ভাল্ব, এটা পাইপের সোজা করে দেওয়া আছে, তার মানে এটা অন আছে। আর এটা হচ্ছে পানির লাইন, এই যে এটাও দেখান, এটা কিন্তু পাইপের সোজা করে দেওয়া আছে, তার মানে এটা অন। আর ওই যে একটা ভাল্ব, এই যে এটাও কিন্তু পাইপের সোজা করে দেওয়া আছে, তার মানে বুঝতে হবে এটা অন আছে। আর এই পাইপটা যখন এদিকে দেওয়া হবে, এই পর্যন্ত এদিকে হবে, তখন বুঝবেন যে এটা অফ। এখানে কোনো লেখা নাই যে অন অফ, কিন্তু এটা পাইপের অন্যদিকে হলে বুঝতে হবে যে এটা অফ আছে।